Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন এসেছি এইগুলো গোছাতে। এই যে দেখো, বার্থডের দিন ভালো করে লেগেছিল না, আর আজকে থাকে দেখো এখানটা হচ্ছে লাগিয়েছিলাম কত সুন্দর করে, মানে লাগানোর আধ ঘন্টা সময়ও থাকেনি, মানে খুলে যাচ্ছে খুলে যাচ্ছে, একবার লাগাচ্ছে একবার খুলে যাচ্ছে, এই হচ্ছে। আর বার্থডে সরি অন্নপ্রাশন, বার্থডে বার্থডে করে যাচ্ছি, তো তারপরে কি আর থাকে, এই লাগানো হয়নি, ব্যাস খুলে এই যে সব পড়ে রয়েছে, সব নিচে পড়ে গেছে। আসলে এই দেয়ালে না, মানে বলছিল অনেক দিন আগেকার ঘর, তো এখানে চুন দিয়ে নাকি বানানো নাকি একটা বেশ বলছিল, ওই জন্য নাকি দেয়ালে এই আঠা লাগে না, ওই যে টেপগুলো বোথ সাইজ টেপ, ওই জন্য সব খুলে যাচ্ছে। তো খুলে এখন সব ছাপ হয়ে গেছে, এগুলো বাইরে বার করবো। বেলুন রয়েছে ঘরের মধ্যে, আর বেলুনের গন্ধ বেরোচ্ছে, তো এগুলো বাইরে বার করে দেবো। ও এই বেলুনগুলো কোথায় রাখবো? এগুলো কিন্তু কিচ্ছু হয়নি, এগুলো যদি ভালোভাবে
দুপুরবেলা আজকে দেখো কি রান্না হয়েছিল। এটা হলো ব্রাহ্মণী শাক আর আলু সিদ্ধ। এটা হচ্ছে কাটোয়া ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি। এখানে মোচা হয়েছিল, ভেন্ডি সিদ্ধ, আর ওদিকে হয়েছে ডাল সিদ্ধ, পটল ভাজা, ডিম সিদ্ধ, আর এখানে ডাল হয়েছে, আর হয়েছে মাছের ঝাল, এই যে মাছের ঝাল হয়েছে, আর এদিকে রয়েছে টক দই। এই ছিল দুপুরের মেনু। তোমাদের সাথে ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে, বেলা প্রায় অনেকটাই হতে চললো।
বলুন না দিদি, দেখ তো তাকে।
ফ্লিপকার্টে এই বাটিগুলো হচ্ছে পাওয়া যাচ্ছিল একটা সময়, তো এই বাটিগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুব সুন্দর দেখতে বলে। নেওয়ার পরে দেখতে পাচ্ছি এতদিন ব্যবহার করিনি, আমার সোনামায়ের অন্নপ্রাশনের দিন আমি ব্যবহার করেছি, করার পরে দেখো ভেতরটা একটু কালচে টাইপের হয়ে গেছে। একদিন ব্যবহার করেছি, ভেতরটা কালচে টাইপের হয়ে গেছে। মানে দেখতে সুন্দর হলে কি হবে, জিনিসটা একদমই ভালো না। আর এখন মুছছি, ওই রূপলি রূপলি কালারের একটা ছাল টাইপের উঠে যাচ্ছে। এগুলো হচ্ছে এখন মুছে টুছে পরিষ্কার করে রেখে দিতে বললো মা, ওই জন্য মুছতে বসেছি। ধোয়া কমপ্লিট হয়ে গেছে। একটা কালার আর একটা বাটির আর একটা কালার।
কি কাঁসের বাটি?
এই যে দেখো, এই দুটো বাটি দু রকম কালারের। এটা তামাটে তামাটে মতো,
বাটি বাটি এনেছে বলে
এইটা মনে হচ্ছে।
দেখি দাঁড়া, ওই ইয়ে যেটা দিয়েছিল ভেতরে পেছন দিকটা টোল মতন দেখি, মানে বেশ বসানো যায় এরকম দেখি। দেখি এইটা দিয়েছিল ইয়ে ইয়ে ওই যে এই ঠিক মতো রয়েছে পেছনে। সবই জিনিস আচ্ছা বোঝে না।
শোনার জন্য এটা বার করে রেখে।
সব গুছিয়ে রেখে দিলে আর শোনা সব আমার শোনা, সব আমার শুনতে।
সব হ্যাঁ, আর সব আমার শুনতে পাখি, সব আমার শুনতে পাখি টেনে নিয়ে দিতে হবে গো। আর শুনতে সব আর সোনা মানিকটা সব আমি এই যে কুড়ি নেবো, তুমি বাচ্চাকে দিয়ে এসে সোনাকে করে সোনা মানিককে করে।
ও। এটা যখন পুরীতে গেছিলাম তখন পুরী থেকে কিনেছিলাম। এগুলো এখানেও পাওয়া যায়, তবে এটা পুরীর স্মৃতি এই আর কি। এই যে এটার সাথে এই চামচটা, অনেকে এটাকে রূপোর বাটি বলে চালিয়ে দেয়, কিন্তু রূপোর মতনই লাগে, কিন্তু একদমই বাজে জিনিস। আমি কেনার পর এখন বুঝতে পারছি, একদমই বাজে। কেনার পর না, ব্যবহার করার পরে। খুব শখ করে এটা কিনেছিলাম। এই যে এই চামচের খুব শখ ছিল।
বাবা বাবা বাবা, কত পেয়ে যাচ্ছি, কত পেয়ে যাচ্ছি, তুমি কত পেয়ে যাচ্ছি।
মা কেটে রেখেছে পেয়ারা, এই দুপুরবেলা কেটে রেখেছে, আমার খাওয়ার টাইম হয়নি, এখন খাচ্ছি পেয়ারা। সন্ধ্যের টিফিন।